হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সতেরোই নভেম্বর রবিবার থেকে শুরু হয়েছে দু হাজার চব্বিশ অগ্রহায়ণ মাস। আর অবশ্যই জানবেন যে অগ্রহায়ণ মাসে যদি আপনাদের জীবন অর্থাৎ আপনাদের যদি পরিবারে অশান্তি দুর্ভিক্ষ লেগে থাকে, তা কিন্তু খুব সহজেই আপনারা বুঝতে পারবেন আগামী দিন অর্থাৎ নতুন সালে আপনাদের জীবনে সুখ আসবে না দুঃখ আসবে। অবশ্যই আপনারা এই অগ্রহায়ণ মাস যেহেতু শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস, এই মাসটি মার্গশীর্ষ নামে পরিচিত, তাই শ্রীকৃষ্ণ তার শ্রীমদ্ ভগবদ্ গীতায় এমন কয়েকটি সংকেতের কথা উদাহরণ দিয়েছে। যদি এই মাসে আপনারা তা লক্ষ্য করে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন যে আগামী দিন অর্থাৎ আগামী বছর আপনার শুভ হবে না দুঃখ না কষ্টতে ভরে যাবে, সেটি অবশ্যই আপনারা এই মাস থেকেই বুঝতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। সনাতন ধর্মে মার্গশীর্ষ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে এটি নাকি ভগবান কৃষ্ণের অত্যন্ত প্রিয় এই অগ্রহায়ণ মাসটি। কার্তিক মাসের পরে এই মাস অগ্রহায়ণ মাস নামে পরিচিত। হিন্দু ধর্মে পবিত্র মাসগুলির মধ্যে এই অগ্রহায়ণ মাস খুবই একটি গুরুত্বপূর্ণ, যেটি মার্গশীর্ষ মাস নামে পরিচিত। এই মাস ভগবান শ্রীকৃষ্ণকে সমর্পিত করে। তাই অবশ্যই আপনারা শ্রীকৃষ্ণের এই কয়েকটি সংকেত এই মার্গশীর্ষ অর্থাৎ হিন্দু ধর্মের পবিত্র মাসগুলির মধ্যে এই মাস অর্থাৎ অগ্রহায়ণ মাসে যদি এই কয়েকটি সংকেত আপনারা লক্ষ্য করতে পারেন তাহলে অবশ্যই বুঝবেন আগামী বছরে আপনার শুভ দিন হতে চলেছে। তাই অবশ্যই জানবেন যে এই মার্গশীর্ষ মাসে কোন কোন সংকেত আপনাদের জীবনে অতিবাহিত হচ্ছে, যেগুলো শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতায় উল্লেখ করেছে। আর অবশ্যই আপনারা মনে রাখবেন, কৃষ্ণের আরাধনা করলে আপনাদের জীবনে যতই দুঃখ আসুক না কেন তা খুব সহজেই নিমেষে খুব দূরীভূত হয়ে যাবে। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে আপনাকে শ্রদ্ধা ভালোবাসা ভক্তি দিয়ে অবশ্যই শ্রীকৃষ্ণের এই পবিত্র মাস অর্থাৎ অত্যন্ত প্রিয় মাস এই মার্গশীর্ষ মাসে আপনাকে শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে। প্রথমে জানবেন হিন্দু ধর্মের এই মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। আমরা জানি যে ভগবান কৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস হচ্ছে এই মার্গশীর্ষ মাস অর্থাৎ অগ্রহায়ণ মাস। কথিত আছে এই মাসে ভক্তি ভরে ভগবান কৃষ্ণের আরাধনা করলে ভক্তরা জীবন মরণের বন্ধন থেকে মুক্ত পায়, তাদের মোক্ষ প্রাপ্তি হয়। এই মাসে যদি আপনি নিয়মিত কৃষ্ণের মহামন্ত্র বা নিয়মিত যদি আপনারা কৃষ্ণের আরাধনা জপ তপ ও ধ্যান করেন তাহলে জীবন থেকে সমস্ত কষ্ট দূরীভূত হবে এবং একটি নতুন দিনের অর্থাৎ নতুন জীবনের আগমন ঘটবে, যে জীবনে আপনাকে কোনো অভাব অর্থাৎ দুঃখ কষ্ট মোটেই থাকবে না, অর্থাৎ আপনার সমস্ত মনস্কামনা শ্রীকৃষ্ণের কৃপায় খুব সহজেই পূরণ হবে। ভক্তদের সমস্ত কাজ খুব সহজেই সুসম্পূর্ণ হবে, পরিবার ভালো সময় ফিরে আসবে এবং আপনার জীবনে ভালো ভালো সংকেত উপলব্ধি হবে। বিশেষ করে আপনাদেরকে এই কয়েকটি নিয়ম মেনে চলতে হবে যদি আপনারা শুভ সংকেত আপনাদের জীবনে পেতে চান। তো অবশ্যই মনে রাখতে হবে এই অগ্রহায়ণ মাস যেহেতু শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, আর এই মাসটি হিন্দু ধর্মের পবিত্র মাস নামে পরিচিত। অগ্রহায়ণ মাসে আপনাকে সর্বদা অর্থাৎ নিয়মিত বিষ্ণুর সহস্র নাম, ভগবদ্গীতা এবং গজেন্দ্র মোক্ষের পাঠ করা খুবই শুভ হতে পারে। এই মাসে তামসিক খাওয়া দাওয়া এড়িয়ে যাওয়া ভালো, অর্থাৎ কোনো ধরনের মাছ, মাংস, অ্যালকোহল, তামসিক বলতে রসুন, পেঁয়াজ এইসব গ্রহণ করা একবারেই না ভালো। মাঘশিষ্য মাসে গরু, কুকুর, কাক, পিঁপড়েকে অবশ্যই খাবার দিন, এটি করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মাসে শীত চলে আসে, তাই দানের ক্ষেত্রে অভাবীদের কম্বল বিতরণ করতে পারেন এই শুভ তিথিতে, অর্থাৎ এই মাঘ শিষ্য মাসে। এই মাসে ঠান্ডা জিনিস যেমন দই বা কোনো ধরনের ঠান্ডা যাবতীয় জিনিস একবারেই না খাওয়া ভালো। এই মাসে নর্মদা ও যমুনা নদীতে স্নানের আলাদাই মাহাত্ম্য রয়েছে। যদি পারেন তো কোনো পবিত্র নদীতে অবশ্যই শুভ তিথিতে আপনারা স্নান করতে পারেন এই মাঘ শিষ্য মাসে। মাঘ শিষ্য মাসে জিরা না খাওয়াই ভালো, যথাসম্ভব তা আপনারা এড়িয়ে চলতে পারেন এই মাঘ শিষ্য অর্থাৎ অগ্রহায়ণ মাসে। অবশ্যই যদি আপনারা আগমন নতুন বছরে যদি আপনার জীবন যদি সুখে ভরতে চান তাহলে অবশ্যই অগ্রহায়ণ মাসে এই প্রতিকারগুলো আপনারা করতে পারেন। দক্ষিণাবর্তের শঙ্খের মধ্যে কাঁচা দুধ ভরে ভগবান বিষ্ণুকে অভিষেক করুন। একই সঙ্গে গঙ্গা জল ও জাফরান মিশিয়ে দেবী লক্ষ্মীকে অভিষেক করুন। এমনটা করলে আপনার বাড়িতে অর্থ ও খাবারের অভাব হবে না নতুন বছরের দিনগুলোতে। এছাড়াও এই মাসে সাদা শাখা, চাল, বাতাসা, সাদা কাপড় মুড়িয়ে নদীতে ফেলে দিন, এতে কুণ্ডলিতে শুক্রের অবস্থান শক্তিশালী হবে। আর অবশ্যই মনে রাখবেন যে সংকেতগুলো আপনাদের সাথে তুলে ধরছি তা অবশ্যই আপনার জীবনে উপলব্ধি করবেন। অবশ্যই আপনারা মনে রাখবেন এই সংকেতগুলো আপনার জীবনের সাথে অর্থাৎ আগমন নতুন বছরে আপনার জীবনে সুখ আসতে চলেছে না দুঃখতে আপনার দিনটি অতিবাহিত হবে। যদি আপনার জীবনে এই সংকেতগুলো যদি লক্ষ্য করতে পারেন এই অগ্রহায়ণ মাসে, তাহলে অবশ্যই বুঝবেন যে আপনার দিনটি অত্যন্ত শুভ হতে চলেছে। যদি এই লক্ষণগুলো যদি না বুঝতে পারেন, অর্থাৎ এই সংকেতগুলো আপনারা যদি না দেখতে পান, তাহলে অবশ্যই কি করবেন, এর প্রতিকার হচ্ছে এই পবিত্র মাসে ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করলে সব ধরনের সাফল্য পাওয়া যায়, সব ঝামেলা দূর হয়। তবে অবশ্যই আপনাকে কিন্তু শুদ্ধ ভক্তি মনে এই শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে এই হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র মাসে। শ্রীকৃষ্ণ নিজে বলেছেন শ্রীমদ্ ভগবদ্ গীতা, যদি আপনার জীবনে আগমন সময়ে খারাপ কাটবে না ভালো কাটবে তা কয়েকটি সংকেতের মাধ্যমে আপনারা বুঝে নিতে পারেন।
প্রথমে যেটি রয়েছে, আপনাদের বাড়িতে যদি পশু পাখিদের ইঙ্গিত দেখা দেয় তাহলে ভালো সময়ের সংকেত পাওয়া যেতে পারে। যেমনটা ধরুন, আপনার বাড়ির ছাদে বা আপনার বাড়ির কোনো উঠানে কোনো বাদর যদি আমের বীজ ফেলে যায়, অথবা কোনো বিড়াল যদি আপনাদের বাড়িতে বাচ্চার জন্ম দেয়, তাহলে ধরে নিতে হবে ভগবান কোনো সংকেত দিচ্ছে, অথবা আপনাকে বুঝতে হবে যে এর দ্বারা ভগবান আগমন, অর্থাৎ যে দিনটি আমার আসতে চলেছে সেই দিনটি ভালো সময় হতে চলেছে। অবশ্যই এই সংকেতের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আপনার দিনটি ভালো হতে চলেছে নাকি খারাপ হতে চলেছে। যদি আপনারা লক্ষ্য করবেন আপনার বাড়ির যে তুলসী গাছটি রয়েছে, অর্থাৎ যেখানেই থাকুক না কেন, অবশ্যই দেখবেন যদি আপনাদের এই মাসে যদি তুলসী গাছ যদি ঘন সবুজ থাকে তাহলে বুঝবেন পরিবারে তত বেশি সুখ সমৃদ্ধি আপনাদের থাকবে। যদি আপনারা দেখেন যে তুলসী গাছটি হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে, তার মানে আপনাকে খুব শীঘ্রই খারাপ সময় শুরু হতে চলেছে। তাই অবশ্যই আপনারা এই জিনিসটি লক্ষ্য করবেন এই অগ্রহায়ণ মাসে। যদি আপনার বাড়িতে ইঁদুরের আগমন যদি হয়, অর্থাৎ যদি হঠাৎ করে আপনার ঘরে প্রচুর পরিমাণে কালো ইঁদুর আসতে শুরু করে, তবে তা অশুভ লক্ষণ। এর মানে কোনো বড় সংকট আপনার জন্য অপেক্ষা করছে। অনেক ভক্ত সন্ধ্যার সময় তুলসী গাছের তলায় বা নিজের ঠাকুরের স্থানে প্রদীপ জ্বালায়, সন্ধে বাড়িতে পুজো আরতি করেন। আরতি করার সময় যখন প্রদীপ নিভে যায় তখন বোঝার সময়, অর্থাৎ খারাপ সময় আপনাদের জীবনে ঘনিয়ে আসছে। তাই এই সব লক্ষণগুলো দেখে নিতে পারেন যে আপনার জীবনে খারাপ সময় আসছে নাকি ভালো সময় আসছে। আরও কিছু সংকেত রয়েছে। সকালে বাড়ি থেকে বেরোনোর সময় যদি দেখেন গরু তার বাছুরকে দুধ খাওয়াচ্ছে, তাহলে বুঝবেন ভালো কোনো খবর পেতে চলেছেন আপনি। আপনার সঙ্গে খুব শিগগিরই ভালো কিছু ঘটতে চলেছে, এটি তার ইঙ্গিত বহন করছে। আরও কয়েকটি সংকেত দেখে আপনারা বুঝতে পারেন। পায়রা যদি আপনাদের বাড়িতে জামা কাপড় নোংরা করে তবে তা খুবই বিরক্ত হয়, কিন্তু এটি একটি ভালো দিক। অর্থাৎ বাড়ি থেকে বেরোনোর মুখে পায়রার গায়ে নোংরা করে দিলে কিন্তু শুভ বলে মনে করা হয়। এর থেকে আগামী দিন আপনার হাতে বড় অর্থ সমৃদ্ধি আসতে চলেছে, তাই এটি আপনাকে খারাপ দিক নিলে হবে না। তাই অবশ্যই এই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনারা অবশ্যই লক্ষ্য করবেন আপনাদের অতিবাহিত জীবনে। যদি আপনারা এই কয়েকটি সংকেত যদি না দেখতে পান, তাহলে অবশ্যই অগ্রহায়ণ মাসে যদি আপনারা এই ক্রিয়াকলাপ করতে পারেন তাহলে আগমন দিন আপনাদের জীবনে অবশ্যই সুখ নিয়ে আসবে। অবশ্যই যদি আপনারা এই সংকেতগুলো না দেখতে পান বা না লক্ষ্য করতে পান, তবে অবশ্যই অগ্রহায়ণ মাসে নদীতে স্নান করলে আপনার সকল দোষ খুব সহজেই দূরীভূত হবে।
এছাড়াও যে কোনো বিষ্ণুর মন্দিরে এই মাসে একটি শঙ্খ দান করুন, এর ফলে দ্রুত আর্থিক উন্নতি হবে। এবং অবশ্যই আপনারা এই অগ্রহায়ণ মাসে অশুভ দোষের হাত থেকে মুক্ত পেতে অসহায় দরিদ্র মানুষদের নিজের সাধ্যমতো অন্ন বস্ত্র আপনারা অবশ্যই দান করতে পারেন। তাহলে দেখবেন আগামী বছর আপনার খুব শুভ হতে চলেছে, যদিও আপনারা এই লক্ষণগুলো যদি না দেখতে পান বা না ইঙ্গিত বোঝাতে পান। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।